শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন সকাল সাতটা। আজ বহুদিন পর আবারও চলে আসলাম তোমাদের সামনে দারুণ একটা ব্লগ ভিডিও নিয়ে। তবে আজকের ওয়েদারটার কিছু তফাৎ বুঝতে পারছো? সকালবেলা কিন্তু বেশ ঝাড়া রোদ উঠে গেছে, আর এদিকে মাঠের ধানগুলোও কিন্তু পাকতে শুরু করে দিয়েছে। এই তো কিছুদিন আগে তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে মাঠে ধান গাড়া হচ্ছে, আর দেখতে দেখতে দিনগুলো কিভাবে পার হয়ে গেল। তবে যাই বলো আর তাই বলো, এই পাকা ধানের উপর যখন সোনালি রোদ্দুরটা পড়ছে, অসাধারণ সুন্দর লাগছে সকালবেলার ওয়েদারটা। তো যাকগে চলো, সকালবেলা বাইরে একটু ঘোরাঘুরি করছিলাম, এখন বাড়ির ভেতরে গিয়ে সংসারের বাসি কাজকর্মে লেগে পড়ব। আর আজকে অনেক দিন পর এই বাড়ির পিছন দিকটায় আসলাম ভালো করে ঝাড়ঝাঁটা দিতে। আসলে এই বা মানে আমাদের বাড়ি হওয়ার পর থেকে বা ছাদ হয়ে যাওয়ার পর থেকে না এদিকটা আর সেভাবে আসা হয় না। তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তারা তো জানোই আগে এই পিছনটায় আমি জামা কাপড় মেলতে আসতাম। তো সেই কারণে এই জায়গাগুলো না সবসময় মানে পরিষ্কার থাকতো। যদিও বর্ষার সময় এখানে ভীষণ পরিমাণে গাছপালা জঙ্গল হয়ে থাকতো, তবে খরার সময় এই জায়গাগুলো কিন্তু আমরা শুয়েও থাকতাম, এমনকি ভাত পর্যন্ত খাওয়া দাওয়া করেছি। তো ছাদ হয়ে যাওয়ার পর থেকে এই দিকটা না আর দরকার পড়ে না, আর আসাও হয় না। তবে সব জায়গাকে তো আর অবহেলা করলে চলবে না বলো। একসময় এই জায়গাগুলো আমার কত কাজে লেগেছে, এগুলোই আমার ভরসা ছিল। তো সেই কারণেই। আর তার থেকেও বড় কথা, আমাদের ওই মানে রাফ ঢালাইগুলো বেঁচে যাওয়ার পরে সেগুলোই পিছন দিকটায় ঢেলে দেওয়া ছিল। আর এই পিছন দিকটা দেখো গোটাটাই কিন্তু বালি। তো এই দিকটা আজকে একটু ঝাড় দিয়ে দিলাম। ওই যে মাঝে সাঝে জানলা দিয়ে কিছু খাওয়া দাওয়ার পর হয়তো প্যাকেটটা জানলা দিয়ে ফেলে দিল, কোনো খালি কৌটো বা কোনো কাগজ টাগজ হলে পিকলু জানলা দিয়ে ফেলে দেয়, আমরাও মাঝে সাঝে ফেলে দিই। তো ওই জানলা দিয়ে ফেলে ফেলে এই জায়গাটায় কিছু জড়ো হয়ে গেছিলো নোংরাগুলো। আর তার ওপর গাছের পাতা তো পড়েই, যদিও গাছপালা আমাদের সেরকম আর নেই, কেটে দিয়েছিল। তো সেই কারণে যতটুকু নোংরা ছিল একবারে ঝাড় দিয়ে জড়ো করে দিলাম। আর এখন আমি ওখানে কি তুলছি জানো? শাক তুলতে বসেছি। আসলে ওই জায়গাটায় বাবা ডিমা শাক লাগিয়েছিল, তো সেগুলো দেখছি বেশ সুন্দর ঝাড় হয়েছে, ওটাই আমি তুলে নিচ্ছি। মানে অনেকদিন পর পর তুললে না অনেকগুলো করে হয়, দেখো আমার হাতে কতগুলো হয়েছে। তো সেটাই আজকে রান্না করব। তবে চলো বাড়ির ভিতরে যাই, গিয়ে আগে ফ্রেশ হয়ে নিই।
বাসি কাজকর্ম সব কিছু মিটিয়ে একবারে ব্রাশ করে মুখ টুক ধুয়ে বাসি নাইটিটা চেঞ্জ করে নিলাম। নিয়ে মাথায় আজকে একটু সকাল সকাল তেল দিলাম, দিয়ে ভালো করে চিরুনি করে তুলটা মানে চুলটা গুটিয়ে নিলাম। আসলে যা গরম পড়েছে, আর এই উস্কো খুস্কো চুল নিয়ে থাকলে আরও বিতিকিচ্ছিরি অবস্থা লাগবে। তাই ওই দুপুরের আশায় না থেকে সকাল সকালে একটু ফ্রেশ হয়ে নিলাম। নিয়ে এদিকে দেখো আর একটা অনেক বড় ভারী কাজ করতে বসেছি। আসলে আগের দিন পিকলুর বাবা হাটে গেছিলো, তো হাট বাজার করে এনেছে, আর একবারে দোকান বন্ধ করে আসার পরে মানে বাজারগুলো নিয়ে এসেছিলো অনেকটা রাতেই, প্রায় নটা সাড়ে নটা মতো হবে। অত রাত্রে আর ইচ্ছা করলো না যে এই সমস্ত জিনিসগুলো ঢালাঢুলি করি, তো যেমন ব্যাগ ধরে এনেছিল সেভাবেই রেখে দিয়েছিলাম। তো সেটাই এখন ঢালছি। আর এই কৌটোর মধ্যে ডাল ঢালতে গিয়ে না হুশ করে সাইড দিয়ে একটু নিচে পড়ে গেল। কেন জানি না, আমি এমনি সময় যখন কাজ করি কাজগুলো সব কিছু ঠিকঠাক হয়, আর যখন আমি ব্লগ শ্যুট করার জন্য কিছু কিছু ক্লিপসগুলো নেব কিছু না কিছু আমার উল্টোপাল্টা হবেই। এই যেমন ধরো ডাল ঢালতে গিয়ে ডাল পড়ে গেল, অনেক সময় তেল ঢালতে গিয়ে তেল পড়ে যায়। মানে আমি এই ব্যাপারটা কিছুতেই বুঝে উঠতে পারি না যে ভিডিও ক্লিপ নেওয়ার সময় আমার এই কাজগুলো ভুলভাল হয় কেন। তো এটা কেন হয় আমার সাথে জানি না। তো যাকগে আমি ডালটা মানে খুঁটে খুঁটে আবার তুলে নিলাম, অতগুলো ডাল তো আর ফেলে রাখা যায় না। নিয়ে দেখো কিছু সবজিও নিয়ে এসেছে, সেগুলো এখন ভালো করে বেছে বুছে ওই সবজির ডালাটার মধ্যে তুলে দেব। আলু, বেগুন, উচ্ছে, ভেন্ডি, আদা, রসুন, তারপরে এখানে দেখো খুঁড়োর ডাঁটা, কিছু মশলাপাতি, ডাল, সমস্ত কিছু বাজার করে নিয়ে এসেছিল। তো সেগুলো এখন আস্তে আস্তে গোছাচ্ছি, সংসারে যা যা লাগে আর কি সেগুলোই। তো এগুলো গোছগাছ করার পরে কিছু খেয়ে নেব, তারপরে রান্নার দিকে যাব। এর মধ্যে পিকলুর দিদিমণিও চলে এসেছে। পিকলু পাশের ঘরে পড়ছে, মানে আমাদের যে বড় ঘরটা আছে নতুন ঘর, ওখানে পড়তে বসে এখন। ওই ঘরটা তো বেশ সুন্দর ঠান্ডা, তাই আর টিনের ঘরে এখন বসে না। সত্যি কথা বলতে সারাদিনে আমরা কেউই এখন টিনের ঘরে থাকি না, জানো তো। শুধু টিনের ঘরে আমাদের জামা কাপড়গুলো রয়েছে, আর রাত্রে আমরা ঘুমানোটাই মানে ঘুমানোর সময়টাই থাকি ওই ঘরে। সকাল হলেই আবার যে যার সব এদিকে, আর এই বারান্দায় রান্না বান্নাটা হয়। না ছাড়া মোটামুটি বলতে গেলে আমাদের নতুন ঘরেই দিনটা পার করে। তোমরা যে বলো না যে নতুন ঘরে কবে পার হবে দিদি, আসলে ঘটা করে হয়তো অনুষ্ঠান করে পার হয়নি, তবে গৃহপ্রবেশটা আমরা সেরে ফেলেছি। মানে পুজো টুজো না দিয়ে এই ঘরগুলো আমরা ব্যবহার করতে লেগেছি। কি করব বলো, উপায় নেই, গরমে তো একটু স্বস্তি পেতে হবে, তাই না? আর এই জায়গাটায় দেখো বারান্দায় সবজি কেটে কেটে এখানটা কি অবস্থা হয়ে গেছে, যতই ঘর বারান্দা মুছি না কেন এই দাগগুলো আর ওঠে না। তো যাকগে সবজি ঢালা আমার হয়ে গেছে। এখন দেখো একটু মুড়ি মেখে নিচ্ছি খাবো জন্যে।
বাজে এখন সকাল আটটা। সকালবেলার সমস্ত কাজকর্ম কমপ্লিট, মানে একদম ঝাড়া হাত পা। এবার রান্নার পালা। তো তার আগে একটু পেট পুজোটা করে নিই, না হলে তো আবার খিদে গা হাত পা ঘাটবে। তো একবারে মুখ হাত ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আর এই যে মুড়ি মেখে নিয়ে চলে এসেছি মিশালি ভাজা দিয়ে। কালকে হাটে গেছিলো, আর আমাদের এখানে হাটে না এই জিনিসটা একটু বেশি পাওয়া যায়, খুব ভালো লাগে খেতে। ওই নিমকি, ঝুড়ি ভাজা, বোঁদে সব কিছু মিশিয়ে মানে বিক্রি হয়, মিশালি ভাজা বলে এটাকে। তো ওটা দিয়ে একটু মুড়ি মেখে নিলাম, আর সঙ্গে নিয়ে এসেছি একটা মানিক কলা। তো এই আমার সকালের জলখাবার। পিগলু এখন পড়ছে, ওকে সকালবেলায় আমি খাইয়ে দিয়েছি। তো পড়ে টড়ে উঠলে যদি খিদে পায় তাহলে আবার খাইয়ে দেবো। ততক্ষণে অবশ্য আমার রান্না হয়ে যাবে। তো ঘরেই খেতাম, কিন্তু যা গরম ওই ঘরটায় বসা যায় না। তো ভাবলাম চলো সকালবেলায় একটু ছাদে এসে ঠান্ডা হাওয়ার মধ্যে বসে বসে খাওয়া দাওয়াটা করি, বেশ ভালো লাগবে। আর কিছু কাজ বাকি আছে এডিটিংয়ের, খেতে খেতে সেটাও কমপ্লিট হয়ে যাবে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, সঙ্গে থাকো। চলে এসেছি নিচে, ওদিকে বসিয়ে দিয়েছি রান্না ভেতরে, মানে টিনের ঘরে বারান্দায়। আর এই ঘরটায় বসেছি তরকারি পাতি কাটতে। ওই যে সকালবেলায় দেখলে গিমা শাকগুলো তুললাম, ওগুলোর মধ্যে না প্রচুর নোংরা জানো তো, ওই যে বালিতে ভর্তি, আর কিছু কিছু চুলও জড়িয়ে আছে। ওই যে বললাম জানলা দিয়ে যখন যেটা পাই ফেলে দিই, আর জানলার নিচেই তো তাই বেঁধে গেছে। এখন এগুলোকেই খুঁটে খুঁটে একটা একটা করে পরিষ্কার করে বেছে নিচ্ছি, নিয়ে তারপরে ভালো করে ধুতে হবে। আসলে এই গিমা শাকটা তেতো হওয়ার কারণে না আমরা সবাই খুব একটা খাই না, তবে পিগলোর দাদু এই তেতো জিনিসগুলো বড্ড বেশি ভালোবাসে খেতে। তার মধ্যে ওনার এখন একটু করে সুগার দেখা দিয়েছে, ব্যাস উনি ভাবছেন আমার কি না কি হয়ে গেল। আলু খাওয়া তো বাদ দিয়েইছে, একটা চিনির দানা শুদ্ধ মুখে নেয় না, মানে চাটা কিছুই খায় না। ওনাকে যত বেশি পারো উচ্ছে সেদ্ধ, ডিমার শাক, তারপরে নিম পাতা, এই সব জিনিসগুলো দাও, তাহলে দেখবে ডলে মুছে ভাত খেয়ে নেবে। তো যাক, খাই যখন ভালো জিনিস খাচ্ছে তাতে আমার কোনো সমস্যা নেই। আমি আরও ভালো করে ওনাকে বানিয়ে দেওয়ার চেষ্টা করি যাতে ভালোভাবে ভাত টাতগুলো খেতে পারে। কারণ আমরা আলু টালু সব কিছু দিয়ে এত ভালো করে খাই জানো, মাছ রান্না করে যখন খেতে দিই তখন ওই শুদ্ধ ঝোল আর মাছ দিয়ে খাবে, একটা আলুও মুখে দেয় না। তো যাকগে গিমা শাকগুলো বেছে নিয়ে ভালো করে ধুয়ে ধায়ে নিয়ে এসেছি এদিকে। আর বেগুন, আলু, একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে শাকটা রান্না করব। আর এদিকে আমি আমার জন্যে আরও একটা খাবার বেড়ে নিয়েছি। ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, গিমা শাকটা বসিয়ে দিয়েছি। তো ডাল হয়ে গেছে যখন আমি আর ছাড়ি, এক বাটি ডাল তুলে নিয়েছি, মসুরের ডাল এটা, তার মধ্যে একটু বেশি করে লেবুর রস চিপে দিয়ে দিলাম। আসলে এই ডালটা তো প্রোটিনের একটা বিশাল ভালো উৎস, আর তার থেকেও বড় কথা, এটা না স্যুপ হিসাবে খেতে আমার ভীষণ ভালো লাগে, কারণ ভাত দিয়ে তো আমি ডাল খেতে পারি না, আর এই জিনিসগুলো তো এখন শরীরের পক্ষে ভীষণ দরকার, তাই না? তো ওই এক বাটি মসুর ডাল লেবু চিপে নিয়ে সকালবেলায় খেতে বসে পড়েছি। আর আমার ছানা পাখিটা তো আছেই সঙ্গে, আমি মানে আমি যা কিছু খাই ওকেও সেগুলো টেস্ট করাই। ও না ভালোবাসে জানো তো, যেটা ভালো লাগে সেটা খায়, আর যেটা ভালো লাগে না দু এক চামচ মুখে দিয়ে বলে যে আর খাবো না। তো ডালটা দেখছি ওর বেশ পছন্দ হয়েছে। আমি যখনই এই ডালের স্যুপ খেতে বসি, ও কোথার থেকে দৌড়ে আমার সামনে চলে আসবে, আমিও খাবো, তুমি খাও। আবার জানো তো, ওকে যদি আলাদা করে বাটি ধরে দিই তাহলে খাবে না, ওকে আমার পাতের থেকেই খেতে হবে। তবে আমারও এই বিষয়টা বেশ ভালো লাগে। তো খাওয়া দাওয়ার পরে ডিমা শাকগুলো রান্না হয়ে গেছে, এদিকে আবার আরও একটা তরকারি করে নেব। তো এটা হচ্ছে ওই যে খুঁড়ার ডাঁটাগুলো ছিল দেখলে, ওগুলো তো রেখে দিলে নষ্ট হয়ে যাবে, তাই খুঁড়োর ডাঁটা, আলু, টমেটো দিয়ে সর্ষে বাটা দিয়ে এটা রান্না করব। অল্প একটু সর্ষে, আদা, একটু শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা মিক্স করে বেটে নিয়েছি, নিয়ে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এবার অল্প করে নুন, হলুদ, একটু ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে সিদ্ধ করে নামালেই হয়ে যাবে। যেহেতু ডাল করেছি তাই ঝোল ঝোল নয়, একদম মাখা মাখা তরকারি করব। তাহলে হয়ে গেল দুই তিনটে তরকারি, ডাল হলো, গিমা শাকের ভাজা হলো, এদিকে খুঁড়ার ডাঁটার চচ্চড়িটাও হয়ে গেল, আর লেবু শসা তো আছেই সঙ্গে। আর কি চাই, দুপুরের খাওয়া দাওয়া এমনিই জমে যাবে, তাই না বলো? আর এদিকে আমার রান্নাবাড়ি কমপ্লিট হতে হতে পিকলুর বাবাও চলে এসেছিল খেতে। তো ওর স্নান ধান করার পরে আমিও একবারে স্নান করে নিলাম, নিয়ে এই যে দুপুরের খাবার দাবার একবারে বেড়ে নিয়ে চলে এসেছি। এত গরম লেগে গেছিলো তাই আর ধৈর্য হলো না যে খাওয়া দাওয়ার পরে স্নানটা করব। তো যাকগে চলো, আজ আর ওকে ভাতটা সেইভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিলাম না, বললাম যে আমার আর ওখানে দাঁড়াতে ভালো লাগছে না, আজকে এভাবেই খেয়ে নাও। তো যাক, তাতে ওর কিছু হলো না। এখন আগে চলো পেট ভরে খাওয়া দাওয়াটা সেরে নিই। বাজে এখন দুপুর সাড়ে তিনটে কি চারটে মতো হবে। দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়েছিলাম, নিয়ে উঠে এই যে কাজে লেগে পড়েছি। দেখছো কতগুলো কাপড় জড়ো হয়ে আছে, আজ গোছাবো কাল গোছাবো করতে করতে আর হয়নি, মানে আমার শরীরেই কুলায়নি এগুলো গোছানোর। প্রায় তিন দিনের জামা কাপড় কেচে কেচে এখানে জড়ো করে রেখেছি। তো কী আর করবো, আজকে বাধ্য হয়ে গোছাচ্ছি, কারণ চেয়ারটায় আর ধরছে না, আর জামা কাপড়ের জায়গাগুলোতেও আর কারোর জামা কাপড় বাকি নেই। তো কী আর করবো, টুকটুক করে গোছাই। সত্যি কথা বলতে আমি বুঝতে পারি না যে আমার এখন কত বছর বয়স, মানে আমি কি কুড়ি পঁচিশ বছরের একটা মানুষ নাকি আশি পঁচাশি বছরের একটা বুড়ি, মানে এত সমস্যা আমার শরীরে, তোমাদেরকে বলবো কি ধারণার বাইরে। মাঝে মাঝে ভাবি যে এগুলো মনে হয় অল্প বয়সে বিয়ে করার ফল, নাকি অল্প বয়সে বাচ্চা কাচ্চা নেওয়ার ফল, নাকি এই আমার খাওয়া দাওয়া বা আমার গাফিলতির ফল, কিছুই বুঝে উঠতে পারি না জানো তো। এই এত কম বয়সে আমার এত পরিমাণে কোমরের ব্যথা, প্রেশার লো, মানে পেটের প্রবলেম, এত সমস্যা আমার, মানে কোনটা বলবো আর কোনটা বাদ দেবো, মানে আমি একটা সুস্থ মানুষ না অসুস্থ মানুষ বুঝে উঠতে পারি না। সত্যি কথা বলতে প্রেগনেন্সির পরে শুনেছি নাকি কোমরের ব্যথাটা ফ্রি পাওয়া যায়, মানে যাদের সিজারে ডেলিভারি হয়, কিন্তু আমার না নর্মাল ডেলিভারি, তা সত্ত্বেও আমার ভীষণ পরিমাণে কোমর ব্যথা হয় জানো তো। আসলে আমার ধারণা আমার তো খুব কম বয়সে মানে পিকলু হয়েছে, তো সেই সময় মানে মেরুদণ্ড বা হাড় হাড্ডি বলো সেগুলো হয়তো পরিপূর্ণ হয়নি বা কচি হাড় যাকে বলে, তো সেই কারণে মেরুদণ্ডটার উপর হয়তো অনেকটা পরিমাণে প্রভাব পড়েছে। তো এক্ষেত্রেও এটা হয়, যেটা আমার ধারণা আর কি। তবে কী করব, যেটা হয়ে গেছে সেটা তো আর আটকাতে পারি না, এখন সহ্য করতে হবে, তাছাড়া তো আর উপায় নেই। এই কারণেই হয়তো বলা হয় যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, তো সেই হয়েছে আমার অবস্থা। তো যাকগে যা হওয়ার হয়ে গেছে, এখন আর সেটা ভেবে লাভ নেই। আর এই দুষ্টুটা দেখো, একে তো আমার কাজের এনার্জি আসছে না, তার উপর আমাকে এসে সামনে থেকে বিরক্ত করছে। তো কি আর করব, চলো এই ভাঙাচোরা শরীর নিয়ে কাজগুলো করে যাই, জামা কাপড়গুলো সবগুলো গোছাই। জানি না কতক্ষণে শেষ হবে, তবে শেষ তো আজকে করবই। আর তার সাথে সাথে চলো ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে।